এই মুয়াবিয়ার উপরে কোরআন পাকে অসংখ্য আয়াতে কারিমা নাজিল হয়েছে। তার মধ্যে খুতবার মধ্যে আমি একটি আয়াত পাঠ করেছি, ওয়ামা জাআলনা রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস ওয়াশ-শাজারাতাল মালাউনাতা ফিল কোরআন, বনু উমাইয়ার উপরে। এটি সূরা বানি ইসরাইল ষাট নম্বর আয়াত। এর অর্থ সূরা বানি ইসরাইল ষাট নম্বর আয়াত, এর অর্থ আমি ওই স্বপ্নকে যা আপনাকে দেখিয়েছিলাম সেই স্বপ্ন আপনাকে করেছি, যে স্বপ্ন যে স্বপ্নে আমি আপনাকে দেখিয়েছিলাম, কিন্তু মানুষের জন্য খুব বড় মুসিবত, ফিতনা। এবং ওই বৃক্ষ শাজারাতাল মালাউন যার উপর কোরআনে অভিশাপ করা হয়েছে, অর্থাৎ কোরআনে যাকে লানত দেওয়া হয়েছে। আপনাকে আমি দেখিয়েছি কি স্বপ্নে আমি দেখিয়েছি ওই ঘটনা যা মানুষের জন্য খুব বড় একটি মুসিবত, খুব বড় একটি মুসিবত এবং একটা লানাত, মানে শাজারাতাল মালাউনাতা ফিল কোরআন, এবং ওই লানাতি বৃক্ষ, অভিশপ্ত বৃক্ষ আপনাকে দেখিয়েছিলাম। এই আয়াত পাক যখন নাজিল হলো, এর শানে নজুল আগে আমি এর তর্জমা তফসির এ কবির থেকে আমি তর্জমা করি। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তফসির আল কবির কুড়িতম খণ্ড বত্রিশ খণ্ডে লেখা, দুশো আটত্রিশ পৃষ্ঠা, বৈরুত প্রিন্ট। এটা লিখেছেন, সুম্মা ক্বালা ক্বালা তাআলা ওয়াশ-শাজারাতাল মালাউনাতা ফিল কুরআন ওয়া হাযা আলা তাকদীম ওয়াত তাখির ওয়াত তাকদীর ওয়া মা জাআলনা আর-রু'য়া আল্লাতী আরাইনাকা ওয়াশ-শাজারাতাল মালাউনা ফিল কুরআন ইল্লা ফিতনাতাল লিন-নাস। অর্থাৎ এই আয়াতে কারিমাতে কিছু কথা আগে এসেছে, কিছু কথা পরে। আর সম্পূর্ণ আয়াতের অর্থ হলো যে, এর অর্থ উনি আবার ব্যাখ্যা করে করেছেন, যা আমি আপনাকে দেখিয়েছি তা হচ্ছে শাজারাতাল মালাউনা, অর্থাৎ অভিশপ্ত বৃক্ষ যার উপর কোরআনে লানাত করা হয়েছে, এটা হচ্ছে খুব বড় মুসিবত মানুষদের জন্য। অর্থাৎ আপনাকে যে শাজারাতাল মালাউন দেখানো হয়েছে, যে অভিশপ্ত বৃক্ষ দেখানো হয়েছে, এটা মানুষদের জন্য খুব বড় একটা মুসিবত। এই আয়াতের তাফসিরে এখন এই শাজারাতাল মালাউনাটা কি, বা এই আয়াত পাকটা কখন নাজিল হলো, এর শানে নজুল কি, এই আয়াতের তাফসিরে তাফসিরে তাবারি, সবচেয়ে পুরানো তাফসির ইবনে জারির তাবারি, তাফসিরে তাবারির চোদ্দতম খণ্ডের ছশো ছিচল্লিশ পৃষ্ঠায় এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুর্রে মনসুর নবম খণ্ডের তিনশো একানব্বই পৃষ্ঠায় অ্যারাবিক মাতান টেক্সট বর্ণনা করেছেন। ওয়া আখরাজা ইবনু জারির আন সাহাল ইবনে সাদ ক্বালা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি ফুলানিন। এখানে কে দেখেছেন এখানে উল্লেখ করেননি, অমুক বংশ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপরে বসেছিলেন আর ওনার একটু তন্দ্রা এসে গেল। তো স্বপ্নে আল্লাহ পাক অমুক বংশকে দেখলেন, ইয়ানজুনা আলা মিম্বারিহি, তারা মেম্বারের উপরে লাফিয়ে লাফিয়ে উঠছে বাঁদরের মতো। ইয়ানজুনা আলা মিম্বারিহি নাজওয়া কিরদাতি, কিরদুন মানে বাঁদর, বাঁদরের আকৃতিতে লাফিয়ে লাফিয়ে উঠছে। ফাসাহু জালিক, এটা দেখার পর রসুলে পাক খুব চিন্তিত হয়ে গেলেন এবং খুব দুঃখিত হলেন, মন খারাপ হয়ে গেল। এবং ফামাস তাজমা দাহাকা, এরপর থেকে রসুল পাক যতদিন হায়াতে ছিলেন উনি আর হাসেন নাই, যতদিন হাত্তা মাতা, যতদিন ওনার বেসাল হক না হয়েছে। তখনই আল্লাহ পাক নাজিল করলেন যে আমি আপনাকে দেখাই দেখিয়েছি এই স্বপ্ন এবং সাজারাতাল মালাউন, অর্থাৎ বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে যারা উঠছে এরাই সাজারাতাল মালাউন। এখন এই ফলানিনটা কারা, এইটার আবার তফসির আল্লামা সিউতি তফসিরের দুর্রে মানসুরের নবম খণ্ডের তিনশো একানব্বই পৃষ্ঠায় বর্ণনা করেছেন। ও আখরাজা ইবনু আবি হাতেম আন ইয়ালা বিন মুর মুররাহ قال قال رسول الله صلى الله عليه وسلم أريت بني أمية على منابر الأرض। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মেম্বারে মেম্বার শরীফে বসেছিলাম, চোখ লেগে গেল, তন্দ্রার মধ্যে আল্লাহ পাক আমাকে দেখালেন যে দুনিয়ার সমস্ত মেম্বারের উপরে বনি উমাইয়ারা বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠতেছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউস, নারে গাউস। মেদিনীপুর হুজুর পাক কেবলা, মেদিনীপুর ছোট হুজুর পাক কেবলা, মেদিনীপুর শাহজাদা হুজুর পাক কেবলা। নারে তাকবীর।
তো বললেন বনু উমাইয়াদেরকে আমি স্বপ্নে দেখেছি, বনু উমাইয়ারা আমার পর, বনু উমাইয়ারা আমার পর মেম্বারের উপরে, দুনিয়ার সমস্ত মেম্বারে লাফিয়ে লাফিয়ে উঠছে, বাঁদরের মতো তারা দেখতে, বাঁদরের মতো আকৃতিতে। এটা যখন দেখলাম যে বনু উমাইয়ারা আমার মেম্বারে এবং বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠছে, তো এটা দেখে আমার মন খুব খারাপ হয়ে গেল। এবং বলছেন ওয়াসাম ওয়াসায়ামলিকুনাকুম ফাতাজিদুনাহুম আরবাবে সু, যখন এটা দেখানো হলো তারা অতি সত্বর, এবং আমাকে বলা হলো যে তারা অতি সত্বর তোমাদের উপর কর্তৃত্ব অর্থাৎ রাজত্ব করবে। করেছিল তাই, তারা রাজত্ব করবে, তখন তোমরা তাদেরকে খারাপ প্রতিপালনকারী রূপে পাবে। তাহলে দেখুন এই আয়াতের তাফসিরে তাদেরকে বলা হয়েছে বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠছে, আর তাদের রাজত্বকাল কায়েম হবে, এবং বললেন যে তাদের রাজত্বকাল হবে খারাপ রাজত্বকাল। আর এটা দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কষ্ট হলো, ব্যথা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুঃখ পেলেন। যখনই উনি কথা পেলেন, দুঃখ পেলেন, তখনই আয়াত পাক আল্লাহ পাক নাজিল করলেন, ওয়ামা জাআলনা রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস ওয়া শাজারাতাল মালাউনা। যেটা আপনাকে দেখানো হলো যে বাঁদরের মতো মেম্বারের উপরে লাফিয়ে লাফিয়ে উঠছে। আল্লামা সিউতি, যার তাফসীর হার মাদ্রাসায় তাফসীরে জালালাইন দার্স দেওয়া হয়, পাঠ্যপুস্তক সিলেবাস, বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামাজাবি, জামাত ইসলামী, তবলিগ জামাত, প্রতিটি মাদ্রাসায় তার বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীরে দুররুল মনসুরের মধ্যে, এবং তাফসীরে দুররে মনসুর ছাড়াও ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতে ষষ্ঠ খণ্ডের পাঁচশো নয় পৃষ্ঠায়, এবং ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবির, এটা আশি ভলিউমে লেখা, তার সাতান্নতম ভলিউম তিনশো একচল্লিশ পৃষ্ঠা, এবং আল্লামা জালালউদ্দিন সিউতি তাফসীরে দুররে মনসুর নবম খণ্ডের তিনশো বিরানব্বই পৃষ্ঠা, মিশর প্রিন্ট। এতগুলো তাফসীর ও হাদিসের কেতাবে বর্ণিত হয়েছে। হাদিসের কেতাব ইমাম বাইহাকি দালাইলুন নবুওয়াহ কিতাবের মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি বানু উমাইয়াদেরকে আমার পর মেম্বারের উপরে লাফিয়ে লাফিয়ে উঠতে দেখলাম, লাফিয়ে লাফিয়ে, এবং বাঁদরের মতো আকৃতিতে দুনিয়ার সব মেম্বারে উঠতেছে, উঠছে মেম্বারে। এবং আমাকে বলা হলো যে এরা খেলাফত নয়, এরা রাজত্ব কায়েম করবে তোমাদের উপরে, রাজা হবে, এবং এদের রাজত্বকাল হবে খারাপ রাজত্বকাল। তো যাদেরকে বাঁদরের মতো উঠতে দেখলেন যে বনু উমাইয়াদেরকে, বলছেন বনু উমাইয়াকে আমি দেখেছি, উড়ে উড়িতু বনি উমাইয়া আলা মানাবিরিল আরদ, আমাকে দেখানো হয়েছে পৃথিবীর সমস্ত মেম্বারে বনু উমাইয়াদেরকে উঠতে লাফিয়ে লাফিয়ে। এবং এক রেওয়ায়তে এসছে যে দলের পর দল, একটার পর একটা তারা লাফিয়ে লাফিয়ে উঠছে। কিরদুন কিরদা কিরদাতুন মানে বাঁদরের মতো। তাহলে আল্লাহর রসুল বাঁদরের আকৃতিতে উমাইয়া ফ্যামিলিকে উঠতে দেখতেছেন। এ হাদিস পাক থেকে সাবেত এ পুরা বানু উমাইয়ারা হচ্ছে বাঁদরের দল। কিসের দল? এবং এদের রাজত্বকাল উম্মতে মুসলিমার জন্য খারাপ রাজত্বকাল। হাদিসে পাকে এসছে ফাতাজিদুনাহুম আরবাবা সু, তোমরা তাদেরকে পাবে খারাপ প্রতিপালনকারী রূপে।
খারাপ রাজত্বকাল। আর যে উমাইয়াদেরকে দেখলেন বাঁদরের মতো উঠতে মেম্বারে, তাদের জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বললেন, যখন উমাইয়াদেরকে বাঁদরের আকৃতিতে দেখলেন মন খারাপ হয়ে গেল, তারপর থেকে আর জীবনে হাসেন নাই। তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়ামা জাআলনা রুয়াল্লাতি আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস ওয়া শাজারাতাল মালাউনাতা ফিল কোরআন। আমি কি আপনাকে স্বপ্নে দেখাইনি? সেই স্বপ্ন আপনাকে কি করিনি যেটা সাজারাতাল মালাউন, এবং মানুষদের জন্য এটা খুব বড় একটা মুসিবত। অর্থাৎ আপনি যে বনু উমাইয়াকে, আপনি যে বনু উমাইয়াদেরকে মেম্বারের উপরে বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে দেখলেন, এটা ফিতনাতাল লিন্নাস, এটা সমগ্র মানব জাতির জন্য মুসিবত। অর্থাৎ হুজুরের পর বানু উমাইয়াদের প্রথম রাজত্বকাল কায়েম করেছিল মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। কে? বানু উমাইয়ার প্রথম রাজত্বকাল কায়েম করেছিল মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। তো আবু সুফিয়ান থেকে মারওয়ান থেকে এক এক হাজার মাস তাদের রাজত্বকাল চলেছিল। এরা দুনিয়ার মেম্বারে লাফিয়ে লাফিয়ে উঠেছিল, তাদেরকে হুজুর দেখলেন। তো আপনি যে এদেরকে দেখলেন, এটা সমগ্র মানব জাতির জন্য হচ্ছে মুসিবত। আর আপনি যে বানু উমাইয়াকে মিম্বারে লাফিয়ে লাফিয়ে উঠতে দেখলেন, কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াশ-শাজারাতাল মালাউনাতা ফিল কোরআন, এই যে পুরা বাঁদর আকৃতিতে যে সাজারা দেখতেছেন, এটা সাজারাতাল মালাউন, কোরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ। আল্লাহ তাআলা এ বনু উমাইয়ার উপরে কোরআনে আয়াত নাজিল করে লানাত করেছেন যে এ সাজারাতাল মালাউন। আর সাজারাতাল মালাউনার জ্বর কোথায়, তৈরি কোথায়? এ জ্বর হচ্ছে জ্বর হচ্ছে মানুষ সৃষ্টির আগে যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আর আল্লাহ তাআলা সাজদা করতে বললেন, আর ইবলিস সাজদা করলো না। প্রথম আল্লাহ তাআলা ইবলিসকে মারদুদ করলেন, ফখরুজ মিনহা ইন্নাকা রাজিম, তুই মারদুদ এবং তোর উপর দুনিয়া কিয়ামত দিবস পর্যন্ত লানাত। তো প্রথম লানাত ইবলিসের উপর, অর্থাৎ লানাতের জ্বর তৈরি হয়েছে ইবলিস থেকে। আর মুয়াবিয়া ও এই বনু উমাইয়াকে এই আয়াত পাকে আল্লাহ পাক বললেন সাজারাতাল মালাউনা। কি বললেন? সাজারাতাল মালাউনা। অর্থাৎ এই দুইটি সাজারা আছে কোরআন পাকে বর্ণনা করা হয়েছে, একটা সাজারাতুত তাইয়্যিবা আর এই সাজারাতুল মালাউনা। সাজারাতুত তাইয়্যিবা যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে, মৌলা আলী থেকে, খাতুনে জান্নাত পাক ইমাম হাসান ও ইমাম হুসাইন আলাইহিস সালাম থেকে ওইদিকে এগারো ইমাম ইমাম হাসান আসকারী আলাইহিস সালাম, এইদিকে হুজুর গাউস পাক থেকে আমাদের মেদিনীপুর দরবার পাক, বড় হুজুর পাক, এখন যে সিলসিলা চলছে কিয়ামত তাক রসুল পাক এবং তার আহলে বায়াতের যে এ সাজারা, এ সাজারাকে বলা হয় সাজারাতুত তাইয়্যিবা। আর ইবলিস থেকে, উমাইয়া থেকে, মুআবিয়া থেকে, আবু সুফিয়ান থেকে, মুআবিয়া থেকে, ইয়াজিদ থেকে, মারওয়ান থেকে, এই যে বংশ পরম্পরায় ইবলিস থেকে উমাইয়াদের যে সাজারা চলছে, এ সাজারাতাল মালাউনা, সাজারাতাল মালাউনা, সাজারাতাল মালাউনা ফিল কোরআন, কোরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ। এবং এদের রাজত্বকাল এক হাজার মাস চলেছে। কতদিন? এক হাজার। এটাও কোরআন পাকে বর্ণিত হয়েছে যে হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে লাইল ও আখরাজা আব্দুর রাজ্জাক ও ইবনে হুমায়দ ওয়া ইবনু জারির ওয়া মুহাম্মদ ইবনে নাসর ওয়া ইবনু মনজার আন কাতাদা ফি কওলিহি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস অপেক্ষা উত্তম লাইলাতুল কদর, এক হাজার মাস অপেক্ষা উত্তম। ক্বালা খায়রুম মিন আলফ শাহর লাইসা ফিহা লাইলাতুল কদর। এই যে এক হাজার মাস তাদের রাজত্বকাল চলেছিল, বনু উমাইয়াদের এক হাজার রাজত্বকালে, এক হাজার মাস রাজত্বকালে লাইলাতুল কদর নাজেল হয়নি। এবং তিরমিজি, ইমাম তিরমিজি, তিরমিজি শরীফ আবু আবু তফসির, তফসিরে সূরা কদর দ্বিতীয় খণ্ডের একশো একাত্তর পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। তিরমিজি শরীফ ছাড়া বাইহাকি দালাইলুন নবুয়াত ষষ্ঠ খণ্ডের পাঁচশো নয় থেকে পাঁচশো দশ, আল্লামা সিউতি তফসিরে দুর্রে মানসুর পনেরোতম খণ্ডের পাঁচশো ছত্রিশ পৃষ্ঠা, ইবনে জারির তফসিরে তাবারি চব্বিশতম খণ্ডের পাঁচশো ছিচল্লিশ থেকে পাঁচশো সাতচল্লিশ পৃষ্ঠা, ইমাম হাকিম আল মুস্তাদরাক তৃতীয় খণ্ডের একশো সত্তর থেকে একশো একাত্তর পৃষ্ঠা। এতগুলো হাদিস ও তফসিরের কেতাব, তার মধ্যে একটি তিরমিজি শরীফ প্রতিটি মাদ্রাসায় পড়ানো হয়, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। তাতে হাদিস শরীফ এসেছে, আন ইউসুফ ইবনে সাদ ক্বালা কামা রাজুলুন ইলা হাসান ইবনে আলী বাদা মা বায়া মুআবিয়া ফাকালা সাওয়াত্তা উজুহাল মুমিনিন ফাকালা লা তুআন্নিবনি রাহিমাকাল্লাহু ফাইন্না ইবনি ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা উরিয়া বনি উমাইয়া আলা মিনবারিহি ফাসাআহু যালিক ফানাযালাত ইন্না আ'তাইনাকাল কাউসার ইয়া মুহাম্মদ ইয়ানি নাহরান ফিল জান্নাহ ওয়া নাযালাত ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ইয়ামলিকুহা বা'দাকা বানু উমাইয়া ইয়া মুহাম্মদ ক্বালা আল কাসিম ফাআদাদনাহা ফাইযা হিয়া আলফ শাহর লা তাজিদু ইয়াওমান লা তানকুস।
তিরমিজি শরীফের আলফাজ আমি পড়ে শোনালাম। প্রতিটি মাদ্রাসায় হাদিসের কেতাব দর্স দেওয়া হয়। বেরেলভি, দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি, জামাত ইসলাম, তাবলীগ জামাত, প্রতিটি মাদ্রাসায় হাদিস পড়ানো হয়। তিরমিজি শরীফের হাদিসে পাকের এই আলফাজ, তিরমিজি শরীফ ছাড়াও বাকি চারখানা, টোটাল চারখানা হাদিস ও তাফসীরের কেতাব আমি পড়ে শোনালাম। খুলে দেখুন, যদি না পান আমার কাছে আসুন। কি ইউসুফ, এর বাংলা অর্থ ইউসুফ বিন সাদ হতে বর্ণিত যে মুআবিয়ার কাছে, মুআবিয়া যখন রসুলের বড় ইমাম পাক বাধ্য হলেন সুলাহ করতে, বাধ্য হলেন, মজবুর হলেন এবং রাজত্ব ছেড়ে দিলেন মুআবিয়াকে, সেই দিনই বড় ইমাম পাক দেখিয়ে দিয়েছেন যে আমরা খেলাফতের লালায়িত নই, লাঠি মেরে খেলাফতকে ফেলে দিয়েছেন বড় ইমাম পাক। বললেন আমরা দিনের জন্য এসেছি, তুই যদি খেলাফতের এত লালায়িত লালাচ, তুই খেলাফত নিয়ে থাক। দিনকে আমরা কায়েম করতে এসেছি, এই দিনের জন্য উম্মতে মুসলিমাকে মুসলিমার রক্ত প্রবাহিত করার জন্য আমরা নই, বুঝেছেন না? তো যখন তাকে ছেড়ে দিলেন, বাধ্য হলেন, সন্ধি করলেন, চুক্তি করলেন, তখন এক ব্যক্তি দাঁড়ালো, কুফার এক ব্যক্তি, এক কুফি দাঁড়িয়ে বলল ইমাম পাককে, ইমাম হাসান আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বলল, আপনি মুসলমানদের মুখকে কালো করে দিয়েছেন, বুঝেছেন না? ফাকালা সাওয়াত্তা ওয়াজুহাল মুমিনিন, আপনি মুমিনদের মুখ কালো করে দিলেন। ওদের জন্যই তিনি বাধ্য হলেন চল্লিশ হাজার কুফিকে নিয়ে মুআবিয়ার এগেনস্টে যুদ্ধ করতে বেরিয়েছিলেন। পথিমধ্যে হিস্ট্রি আছে, আমি সেদিকে আজকে ইতিহাসের দিকে আসবো না আমি আজকে। পথিমধ্যে এই মুনাফেকরা, এই কুফিরা উনার সাথে বিশ্বাসঘাতকতা করলো, এই চল্লিশ হাজার কুফি উনার সঙ্গ ছেড়ে দিল। উনি নামাজ পড়ছিলেন, মাথার উপরে যে চাঁদোয়া ছিল চাঁদোয়া কেড়ে নিল, যে যাই নামাজে নামাজ পড়ছিলেন। এ কুফিরা, মানে এর এর হিস্ট্রি আছে, এ পুরা ইতিহাস আছে যে মাবিয়া করলো কি, দেখলো যে এই ইমাম পাকের সৈন্যকে আমরা পারবো না, তখন মাবিয়া কুফাই তার ওটাকে কি বলে, ওই চর বা গুপ্তচর, হ্যাঁ স্পাই, গুপ্তচর পাঠিয়ে দিয়েছিল। সেই গুপ্তচরেরা, এই কুফিরা হচ্ছে লোভী, এরা খুবই লোভী, এদেরকে লোভ দেখালো, পয়সা দিল, ধন দিল, গোপনে গোপনে এরা মুআবিয়ার কাছে বিক্রি হলো। আর বলল আমরা আপনার জন্য জীবন দিয়ে দিব। মুখে বলল আপনার জন্য আমরা জীবন দিয়ে দিব, তরবারি আপনার দিকে, আর ভিতরে ভিতরে এ চরের মুআবিয়ার চরেদের কাছে এরা বিক্রি হয়ে গেল। বুঝেছেন না? মৌলা পাকের সাথেও বিশ্বাসঘাতকতা করেছে, উনার সাথেও করলো। যে কি করলো, যখন মুআবিয়ার এগেনস্টে যুদ্ধ করতে যাচ্ছেন, চল্লিশ হাজার কুফিকে নিয়ে তারা উনার হাতে বায়াত হয়েছিল, পথিমধ্যে তার মাথার চাদর চাঁদোয়া কেড়ে নিল, জায়নামাজ টেনে কেড়ে নিল, এবং করলো কি, একটা তীর নিক্ষেপ করলো ওনার জানু মুবারকে, বিষাক্ত তীর। শেষে উনি আশ্রয় নিলেন মৌসুলে এক জায়গায়।
সব তো ওনার থেকে সব পালিয়ে গেল ওনাকে ছেড়ে, কয়েকজন মুহিব্বিন ছাড়া। তো কাকে নিয়ে যুদ্ধ করবেন? তো উনি তো বাধ্য হলেন, মজবুর হলেন তুলে দিতে তোমাদের জন্য। উনি এর উপর একটা ভাষণও দিয়েছিলেন, সেটা আমি আপনাদেরকে বয়ান করছি না, কেন হিস্ট্রি আমি আজকে বয়ান করবো না, শুধু হাদিস বয়ান করবো মুআবিয়ার উপরে কি কি আছে, লানাতের উপরে। তো তারপরেও সেই ব্যক্তিদের মধ্যে আবার একজন দাঁড়িয়ে বলছে, যারা বলে যে আপনার জন্য জীবন দিয়ে দিব আপনাদের জন্য, আমরা আপনাদের মুহাব্বতকারী, সেই বলছে দাঁড়িয়ে যে আপনি মুসলমানদের মুখকে কালো করে দিলেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেমন মুহাব্বতকারী দেখুন। যখন উনি এই কথা বললেন তখন তিনি বললেন যে তোমার উপরে আল্লাহ রহম করতে বেশি রাগ রহম করতে বেশি রাগান্বিত আল্লাহ যেন না হন। নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ইমাম পাক রেওয়ায়েত করছেন যে আমি আল্লাহ আমার নানাজানের থেকে শুনেছি যে নিশ্চয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেম্বার শরীফের উপরে বানু উমাইয়াকে দেখানো হয়েছে, আল্লাহ পাক দেখিয়েছিলেন। এখানে বড় ইমাম পাক রেওয়ায়েত করছেন এবং তিরমিজি শরীফের হাদিসে পাক, এবং এই শাজারাত আল মালাউনার উপরে মেদিনীপুরি মৌলা পাক সৈয়দনা সৈয়দ মুর্শিদ আলী আল কাদরী আলাইহিস সালাম, আমার যিনি মুর্শিদ, ওনার দাদাজানের আব্বাজান, উনার জামানার উনার মুরিদ, খুব বড় পণ্ডিত এবং আলেম, যিনি সেন্ট জেভিয়ার্স কলেজের আরবি টিচার ছিলেন, আবু তাহের কাদেরী সাহেব, তিনি এই শাজারাত আল মালাউনার উপর একটি কেতাব পাক লিখেছেন, উনিও লিখেছেন এর উপরে, তার কেতাবেও বর্ণনা করেছেন। এবং এই তিরমিজি শরীফের হাদিস যে বড় ইমাম পাক, এটা সাহাবীরা এতক্ষণ বয়ান করছিলেন, আহলে বায়াত পাক ঘরওয়ালা কি বলছেন দেখুন, যে আমার নানাজানকে রসুল পাককে আল্লাহ পাক তার মেম্বারের উপরে বানু উমাইয়াকে দেখিয়েছিলেন বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে, এবং ইনি এবং না এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন, এটা অপছন্দ করলেন, তখন তার উপরে আয়াত পাক নাজিল হলো, ইন্না আতাইনাকাল কাউসার ইয়া মুহাম্মদ, যে আপনি মন খারাপ করছেন কেন, আপনি মন খারাপ করছেন কেন? এদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাজত্বকাল দেওয়া হয়েছে, এক হাজার মাস এরা রাজত্বকাল করবে, কিন্তু আপনার খানদানে আমি এমন একটি কাউসার আতা করেছি, আওলাদের কসরাত দান করেছি, আপনাকে এমন একটি খানদান আতা করেছি ফাতেমা, এই ফাতেমার মাধ্যমে আল্লাহ পাক এত কসরাতে আওলাদ দান করবেন, এত আওলাদ পাক দান করবেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এ সমস্ত আওলাদকে এই এক হাজার মাস এদের বানু উমাইয়াদের রাজত্বকাল চলবে, এই রাজত্বকালে এই রাজত্বকাল হতে ইসলামকে মুক্ত করার জন্য এই বনু উমাইয়াদের খারাপ রাজত্বকাল হতে, সু মানে খারাপ রাজত্বকাল হতে, এরা যে দিনকে মিটাতে চাইবে, দিনকে মিটাবার জন্য এদের যে রাজত্বকাল, এই রাজত্বকাল থেকে ইসলামকে মুক্ত করতে, ইসলামকে নাজাত দিতে, ইসলামকে রক্ষা করতে, তৌহিদকে কায়েম করতে, দিনকে কায়েম করতে, উম্মতে মুহাম্মাদিকে কায়েম করতে কায়েম করতে ওয়ানহার, আপনি আপনার পুরা খানদানকে কুরবান করে দিন, এরপরেও কিয়ামত তক আপনার এত আওলাদ জারি হবে যে ফাসাল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা আপনাকে নির্বংশ বলছে ওরাই নির্বংশ হয়ে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার বংশই নির্দিষ্ট থাকবে, আপনার বংশই কিয়ামত পর্যন্ত থাকবে। এই আয়াত পাক নাজিল হলো এবং নাজিল হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে ওদের যে এক হাজার মাস রাজত্ব করবে, আমি আপনার জন্য এমন একটি লাইলাতুল কদর নাজিল করেছি, এই এক হাজার মাসের মধ্যে এমন একটি রাত নাজিল করেছি, শবে আশুরা। ওই আশুরার কদরের রাত লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এদের এক হাজার মাস রাজত্বকাল অপেক্ষা উত্তম হবে। রাবি বর্ণনা করছেন, কাসেম বলেন আমরা ইয়া হিসাব করেছি, এই আয়াত পাক যখন নাজিল হলো, ক্বাল আল কাসিম ফাআদাদনা, তিরমিজি শরীফের হাদিস, ফাআদাদনাহা ফাইজা হিয়া আলফ শাহরিন লা তাজিদু ইয়াওমান লা তানকুস। বললেন এই আয়াত পাক যখন নাজিল হলো, আমরা এরপর বনু উমাইয়া মুআবিয়ার রাজত্বকাল থেকে ওমর ইবনে আব্দুল আজিজ পর্যন্ত গণনা করে দেখলাম বনু উমাইয়াদের রাজত্বকাল পুরা এক হাজার মাস, না তাতে একদিন বেশি না একদিন কম, না একদিন বেশি না একদিন কম। এখানেও এই এক হাজার মাস বনু উমাইয়াদের রাজত্বকালকে বলা হয়েছে। তো এই তাফসিরের মধ্যে আরও অনেক তাফসির এসছে যে এটা বনু উমাইয়াদের রাজত্বকাল। এবং তারিখে তাবারি অষ্টম খণ্ডের একশো পঁচাশি পৃষ্ঠা, আবার তারিখে তাবারি এটা উর্দু, এখানে আমার প্রিন্ট আউটের মধ্যেও আছে, দশম খণ্ডের সাতান্ন থেকে আটান্ন পৃষ্ঠা, আর বৈরুত লেবানন প্রিন্ট অষ্টম খণ্ডের একশো আটান্ন পৃষ্ঠা। এটার উপরে এই কেতাবে এই পৃষ্ঠার মধ্যে উল্লেখ হয়েছে, এই ব্যাপারে তাদের মধ্যে সবচেয়ে কঠিন শত্রুতাকারী এবং তাদের মধ্যে তার সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী ও বিরোধী এবং প্রত্যেক যুদ্ধ ও লড়াইয়ে তাদের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি, ইসলামের বিরুদ্ধে কোনো পতাকা উত্তোলিত হতো না যদি বদর, উহুদ, খন্দক ও মক্কা বিজয় পর্যন্ত প্রত্যেক যুদ্ধের স্থানে তার সাহচর্য, তার নেতৃত্ব এবং তার সর্দারি না থাকতো। সে হলো বনু উমাইয়ার আবু সুফিয়ান এবং তার দল।
তারিখে তাবারি খুলে দেখুন, তারিখে তাবারিতে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, লা ইউরফাউ আলা আলাল ইসলাম রায়াতুন ইল্লা কানা সাহিবুহা ওয়া কাইদুহা ওয়া রাইসুহা ফি কুল্লি মাওয়াতিন মাওয়াতিনিল হারব মিন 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 বদর ওয়া উহুদ ওয়াল ওয়াল খন্দক ওয়াল ফাতহ আবু সুফিয়ান বিন হারব ওয়া আশিয়াইহি মিন বনু উমাইয়া। অর্থাৎ বনু উমাইয়ার আবু সুফিয়ান এবং তার দল এবং তাদের উপরে আল্লাহর কিতাবে কোরআনে যাদেরকে লানত করা হয়েছে, এরা যদি এরা বদর, ওহদ, খন্দক এবং ফতে মক্কা পর্যন্ত প্রত্যেক স্থানে প্রত্যেক স্থানে রসুল পাকের বিরুদ্ধে শিরক ও কুফরের পক্ষে তারা পতাকা উত্তোলন করেছিল। অতঃপর বিভিন্ন অবস্থান ও বিভিন্ন জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা তারা লানত প্রাপ্ত হয়েছে। তারিখে তাবারিতে আবু সুফিয়ান ফ্যামিলির জন্য এটাও বলা হয়েছে যে তারা লানত প্রাপ্ত হয়েছে। ইহা এই জন্য হয়েছে যে তাদের কুফরি, তাদের নেফাক, তাদের হাল আগে থেকেই তাদের আল্লাহর ইলমে ছিল। আগে থেকেই আল্লাহ পাক তাদের কুফরি, তাদের মুনাফেকি, তাদের অবস্থান আল্লাহ পাক জানতেন। সুতরাং সে মুজাহিদ হয়ে, মানে আবু সুফিয়ান, আবু সুফিয়ান মুজাহিদ হয়ে যুদ্ধ করেছে এবং কঠোর পরিশ্রম করে প্রতিরোধ করেছে, বিরোধী সে যে বাসিন্দা হয়েছে, এমনকি তরবারি তাকে প্রভাবিত করেছে এবং আল্লাহর হুকুম বুলন্দ হয়েছে এবং তারা তা অপছন্দ করেছে। এরপরেও আল্লাহ পাকের হুকুম বুলন্দ হয়েছে এবং এরা এটাকে মেনে নিতে পারেনি, তারা অপছন্দ করেছে। ফাতাকাউলু বিল ইসলাম বিল ইসলামে গায়রু মানতু আলাইহি ওয়া আসাররাল কুফর। বললেন এর ফলে তারা বিশ্বাস ছাড়া ইসলাম গ্রহণ করেছে, যেটা আমি প্রথমে বললাম না যে ইসলাম গ্রহণ করেছে, কোরআন পাকে আল্লাহ পাক আয়াত নাজিল করেছে যে তোমরা ইসলাম গ্রহণ করেছো বলতে পারো, মুসলমান সেজেছো বলতে পারো, কিন্তু তোমাদের কালবে আনুগত্য স্বীকার করেছি বলতে পারো, তোমাদের কালবে ঈমান প্রবেশ করেনি। এখানে সেটাই তারিখে তাবারির মধ্যে বলা হয়েছে যে তারা ইসলাম গ্রহণ করেছে বিশ্বাস ছাড়াই, মানে ঈমান ছাড়া ইসলাম গ্রহণ করেছে কিন্তু ঈমান প্রবেশ করেনি, এবং সেই কুফরিকে লুকিয়ে রাখলো এবং ভিতরের মধ্যে ওরা যে মূর্তি পূজা করত, তাদের যে কুফর ছিল সেগুলোকে তারা লুকিয়ে রেখেছিল। ওয়া আসাররাল কুফর, তারিখে তাবারি, আমি পেজ নাম্বার আগেই বলেছি, অষ্টম খণ্ডের একশো পঁচাশি পৃষ্ঠা। ওয়া আসাররাল কুফর, ইসলাম গ্রহণ করলো, কালেমা পড়লো আবু সুফিয়ানেরা, কিন্তু ভিতরে কুফরিকে লুকিয়ে রাখলো। সিররুন থেকে, সির মানে গোপন, তো তারিখে তাবারিতে পরিষ্কার লেখা আছে যে আবু সুফিয়ান, মুআবিয়া, হিন্দা এরা মুসলমান সেজেছিল, কালেমা পড়েছিল, কিন্তু ভিতরে কুফরি লুকোনো ছিল, মূর্তি কালবের মধ্যে ভরা ছিল। অতঃপর তাকে এবং তার পুত্র মুআবিয়ার প্রতি ইলম থাকার পরেও কবুল করে নিল। অতঃপর সেই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার নবীর জবান দ্বারা তাদের উপর, অর্থাৎ মুআবিয়া, আবু সুফিয়ান ও মুআবিয়ার উপরে আল্লাহ পাক নবী পাকের জবান দ্বারা অভিশাপ করেছেন এবং এই আয়াত কেতাবে নাজিল করেছেন, ওয়ামা জাআলনা রুইয়াল্লাতী ইয়ারাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস ওয়াশ শাজারাতাল মালাউনাতা ফিল কোরআন। এই আয়াতে কারিমা আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। অতএব এই মুআবিয়ার উপরে আল্লাহ পাক কোরআনে পাকে লানাত করেছেন।